দুইজনে তো কালকে সবার ডাকছে, ডাইকে এটা সিদ্ধান্ত দিছে আমার।
আচ্ছা যাই হোক, সিদ্ধান্ত আপনারা দিলে হবে না।
রাস্তা কেউ ছাড়ে নাই, রাস্তা আমি ছেড়ে লইছি, কেউ রাস্তা ছাড়ে নাই।
কে বিশ লাখ টাকা দাবি করছে?
ওই যে এক শতাংশ জায়গা বিশ লাখ টাকা দাবি করে রমজানে।
নাম কি?
রমজান।
রমজান।
হ্যাঁ, এন প্রায় একশো ঘর মানুষ হয় মনে করেন যে বসবাস করে, এটা দিয়ে মনে করেন যে বারাটিয়া বুড়াটিয়া সবই যায়, এটা সবাই ব্যবহার করে।
এখানে কতগুলো মানুষ বসবাস করেন?
হ্যাঁ, চলাচলের রাস্তা।
চলাচলের রাস্তা।
এখন মনে করেন যে আমরা আমাকে বিশ লাখ টাকা দাবি করে, তার মধ্যে এক এক ঘরের মধ্যে মনে করেন আমাকে এই নয় ঘরের মধ্যে পঁচিশ হাজার টাকা করে দাবি করতেছে, হ্যাঁ দেওয়া লাগবে, তাহলে রাস্তা ছাড়তো না। আমাকে বাড়িতে গেছিল আজকে, আমরা আবার কইছি দশে আমরা ডাকেন, ডাইকে একটা ফয়সালা করেন। সামনের একজন বলতাছে হ্যাঁ যদি টাকা দেন আমারও টাকা দিতে হইবে, নাহলে আমি রাস্তা দিব না। আলামিন উনি কইতাছে, উনি কিন্তু দিব রাস্তা, ওনার কথা টাকা দিয়াই করতো না। হ্যাঁ, টাকা দিয়া হেরা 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 টাকা দিলে মানে হেরা যে দিব আমরা তাও নেই, মানে সামনের জন্য কইতাছে হেরা টাকা দিলে আমি এটার মধ্যে নাই, আমারও টাকা দিতে হবে। এখন মনে করেন আমরা বেকায়দায় পড়ছি, আমগো একটা কোনো একটা ভাড়াটিয়ারা রুম ভাড়া দিতে পারি না।
এখন কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ,
এখন কি চাচ্ছেন?
এখন আমরা চাইতেছি এটা সমাধান, আমগো কিছু জায়গা ছাইরা দিয়ে আমগো রাস্তাটা সোজা করে দিই, এটাই আমরা চাইতেছি। এখন তো হ্যাঁ ব্যবহার করে রমজান আলী।
এরা এরা রাস্তাটা কে দখল করছে?
তে, দাঁড়ান, হ্যাঁ।
হ্যাঁ, মিলা চলতে হইব।
হুম
এখন চার ফিট রাস্তা আছে, চার ফিট দুই ফিট আমি দিছি, দুই ফিট এরা দিছে প্রতিপক্ষ। আমি তো এই রাস্তায় কোনো সময় ব্যবহার করবো না, এই জায়গায় আমি আসবো না।
হুম হুম
তবুও আমি এদের লগে সমবাসী আমি অর্ধেক অর্ধেক দিয়ে দিছি।
রাস্তা বড় হোক,
হুম
এখন এরা অতিরিক্ত দাবি করে, অতিরিক্ত দাবি করে, আমি এটা দিব কিভাবে একা? আমি তো এটা ব্যবহার করতেছি না। এখানে আমার ভুলটা কই, অপরাধটা কই? তারপর সিরাজ আজি আর লইয়া যা ম্যাচ ভাই কালকে এদের লইয়া সবার লইয়া সমঝোতা করছে, এটা মাপছে, এই পাশে আমি ছেড়ে দিছি ছয় ছয় ইঞ্চি।
হুম হুম
পরে এলা কইছে তোর ঠিক আছে, তোর কাছে না আমরা দাবি করতে পারি না, তুই তো আগেই দিছ।
হুম হুম
এখন এক ফিট জায়গা আমরা কিনে নেবো তোর কাছ থেকে, কিনে নেবো। কি কিনে নেওয়ার কথা কইছেন আপনারা?
আমি কই নাইলে
সবাই মিলে কিনে নেবো।
হুম
আমার কাছে টাইম চাইছে গতকালকে পর্যন্ত, সবাই যদি টাকা দিয়ে না নেয়, না নিতে পারে, তাইলে আগামীকাল তুই কাম করে ফেলাবি।
হুম হুম হুম
সকালবেলা আমি ম্যাচ ম্যাচ এলো মিডিয়া, ম্যাচ এলো মাতাব্বর হিসাবে সিরাজ আজির মায়ের জামাই, তার কাছে সকালবেলা অনুমতি নিছি, কয় কেউ টাকা পয়সা দিব না, আপনি কাম করে আলাম।
হুম হুম হুম
আমি কাম ধরছি, এখানে আমার অপরাধটা কই সেটা আমার বলেন। আমি যেন অপরাধ দেখি না, আমি তো পিছন পিছনে তো আমি আসবো না, আমি মেন রাস্তায় চলাচল করবো।
হুম
এই জায়গায় আমি অতিরিক্ত টাকা দিব কেন? আমি তো সমান ভাগে ভাগ করে দিছি। এবার সে মাফেন পাঁচ ফিট আছে,
হুম মানে আপনি এই এই রাস্তা সবাই তো রাখছে, তাই না?
এরা আছে দুই ফিট, আমিও দুই ফিট দিছি এই জায়গায়।
হুম
চার ফিট রাস্তা, ওই সামনে মুখ আছে আপনার চার ফিট,
মানে টোটাল রাস্তা এখান থেকে এইটুকু কতখানি?
এখানে চার ফিট আছে টোটাল।
মানে যখন এই প্লটটা করা হয়, এই জায়গাগুলো করা হয়, তখন কত রাখার কথা ছিল?
হ্যাঁ, ওই ওই মাথায় আছে আপনার চার ফিট, হ্যাঁ, আর ওই মাথায় আছে চার ফিট।
চার ফিট। চার ফিট।
এখানে কি আট ফিটের দরকার আছে কোনো, আমার বলেন? আমি গরিব মানুষ দেখি কি আমার এই আমার কাছ থেকে জোর করে নিয়ে কোনো লাভ আছে? রাস্তায় যদি চার ফিট মুখের মধ্যে, তাহলে ভিতরে আপনি এখন ছয় ফিট কীভাবে দাবি করেন?
হুম।
আর আমি যেহেতু চলি না এই রোডে, আমি এই রোডে আমি এদের সমান আমি কেন দিব? তবুও দিছি, মিলামেশা থাকতে হইব। তাহলে এখানে আমার অপরাধটা কি?
আচ্ছা।
এরা রাস্তায় দুই ফিট দিছে, দেখেন এই যে জানলাটা দিছে, এই জানলাটা যে দেখেন কয় ফিট, এই যে মানুষ কীভাবে যায়, এই জিনিসটা একটা ফিট করছে, এই ফিটটা দিতে এরা দুই ফিট কীভাবে দিল দেখেন, এখানে দুই ফিট জায়গা দুই ফিট সাইডা দুই ফিটে ফিট করছে।
হুম।
ওই যে ওই ঘরটা দেখেন বাড়াই করছে, ওই যে দেখেন ওই ঘরটার দিকে ধরেন, এই ঘরের থেকে ওই ঘর বাড়াই করছে।
হুম।
তাহলে এই পক্ষ রাস্তা রাস্তার মধ্যে জমিটা কিভাবে দিল? তাহলে এরাই তো দেন রাস্তার মধ্যে জমি, তাহলে আমার কাছ থেকে জমি ইয়েছেন বেশিটা কিভাবে নেয় আমার বলেন? ওই যে মরিয়ম, ঠিক আছে, ওই যে ঘর করছে, সিঁড়ি করে দেখেন ওই যে রাস্তার মধ্যে দেখছেন?
আচ্ছা। হুম। হুম। হুম হুম।
তাহলে উনি তো কিনা মালিক হয়েছে, উনি তো রাস্তার দরকার ভাড়া দিয়ে খায়, তাহলে উনি রাস্তার মধ্যে সিঁড়ি করে দিছে, রাস্তার জমি কিভাবে দিল? আর আমি তো এই জায়গার মধ্যে একটা জানলা দিই নাই, একটা সিঁড়ি দিই নাই, যে এনে রাস্তার মধ্যে দিছে একদম ক্লিয়ার দিয়ে দিছি, ক্লিয়ার দিয়ে দিছি আমি।
আমার আম গায়ে সাইডটা দেখেন আইন, আপনারা তাহলে আম কটা দেখেন, আপনারা তো সাংবাদিক সবটাই দেখবেন।
তাহলে আমার দোষটা কই কর?
আচ্ছা দেখান।
আমি যেন দোষ দেই না,
আম গাড়িটা দেখেন, এই দেখেন এটা পরে করছে, কিন্তু এটা পরে করে এই রাস্তা কিন্তু রাখছে, এটা রাখছে, এটা বাংলা, এটা কিন্তু
হুম। হুম।
এটা পরে করে না, এটা এটা নতুন নতুন করছে এটা।
ছাড়বো। একজনে তো আটকার গোটা ভাঙে না, হ্যাঁ তো নদী, হ্যাঁ তো ভাঙতাছে, এই যে এটা কিন্তু এই যে ছাড়বো, দেখেন আইন আইন আমি যে করছি আপনারা দেখেন, আমি আমি রাস্তা সিঁড়ি করছি, আমার তো উড়ার বুদ্ধি নেই এলাই করছি।
হুম।
আমার জায়গাটা রেকর্ডে হলো হেরা হেরা দুই নাম্বার করে দেড় শতক জায়গা কমাইছে
হুম।
আরে এদিক দিয়ে ক্লিয়ার আছে, যে বাজে ভাঙিয়া দিব, মানে মুখ খায় আটকাই দিলে হবে।
রেকর্ডে। এই দেখেন, এই যে দেখছেন, এটা দেখেন আইন, তারপরে মাথাটা দেখাই, এটা কিন্তু রেকর্ডে আমার জায়গা কম দিছে দেখে আমি বাউন্ডারি করছি, আমি কিন্তু ঘর করি নাই, দেখছেন?
হুম। আচ্ছা। হুম।
এই দেখেন, এই যে হেরাই করছে, এই দেখেন, হ্যাঁ গো, এই দেখেন এখন সীমানার মধ্যে এটা করে দিছে, এটা কিন্তু করার দরকার নাই, কিন্তু হেরা
আবার হ্যাঁ আবার পাঁচ ফিটের কথা কই।
হুম।
এমনি বাউন্ডারি করে দিছে, সীমানা দিছে, এটা সীমানা, এটা সীমানা এক এক ইঞ্চিও ছাড়ে নাই, বুঝছেন?
হুম। হুম।
এক ইঞ্চিও ছাড়ে নাই।
হুম।
আমরা তো পুরাটা ঘরে কিন্তু আমরা সোজা, দেখছেন?
হুম।
আমার কোনো এভাবে হয়েছে, আমি আমার অভিযোগ দিলাম, আমার কিন্তু বাউন্ডারি, হ্যাঁ ঘরে আমি বাউন্ডারি করছি, তাহলে আমি কেমনে ছাড়লাম না? হেরা করছে ঘর, আমি করছি বাউন্ডারি, বাউন্ডারি করছে আমার বাড়ি উষার বিদে আমি সিঁড়ি দিছি। আমার যদি মনে করেন হেরা কি করে, হ্যাঁ হ্যাঁ আমরা মাটি দিলে সমান হয়ে যাবো। আমি যখন ঘর হয়ে আমার বাড়িতে উষা উষা করলাম কেন, মাটি দিলে সমান হয়ে যাবে, আমার সিঁড়ি থাকবে না, সিঁড়ি তলে পরে যাবো গা। রাস্তার মধ্যে এই যে বাড়ির নিচে আমি তো আমরা তো বালু ফেলাইতে পারি না, বাড়িগুলো যখন বাসাইবো তখন আমরা বালু দিব।
আর তক্ক মক্কর দরকার নাই, হয়েছে তো।
হ্যাঁ
কাজ কাজ দরকার, আপনার
আচ্ছা
তাহলে।
তক্ক দরকার।
ঠিক আছে, সমস্যা নেই।
আঙ্কেল
যারা বাড়িঘর করছে সবাই মনে করেন গরিব মানুষ।
হুম।
এখন মনে করেন একশো মানুষ চলাচলের রাস্তায় এটা পঞ্চাশ বছর ধরে এটা ব্যবহার করতেছে সবাই। সবাই সাইডা ঘর করছে এই ছয় ফিট জায়গা, আর বর্তমান রেকর্ড হলো আট আট ফিট,
মানে রাস্তার জায়গা কয় ফিট রেকর্ডে?
আট ফিট, হ্যাঁ রেকর্ডে আট ফিট। তারপরেও মানুষ ছয় ফিট থেকে ঘর করে, আর ওখানে জোর করে এই ছয় ফিটের মধ্যে ঘর করে রমজান মিয়া, বুঝছেন তো?
হুম হুম।
এখন যদি এই ঘর করে তাহলে এই জনগণগুলি কোথায় দিয়ে যাবে? একটা মানুষ মরলে, বিদেশি মানুষ মরলে সবাই ভাড়া দিয়ে খায়, একটা লাশ বার করবো কোনটা?
রাস্তা থুয়ে দেয়,
লাশ বার করার জায়গাও তো নাই, মানুষ তো লাশ বার করার জায়গাও লাগে। তাহলে এইভাবে হেরা এই যে জোরপূর্বভাবে জোরপূর্বভাবে রাস্তা হেরা আটকাই দিতেছে। আর ওখানে ওই যে জনগণের কাছে বিশ লাখ টাকা চাইতেছে, দেখছেন তো? বিশ লাখ টাকা ওই যে চাইলো, ওই যে বিশ লাখ টাকা দিলে হ্যাঁ রাস্তা দিব। তাহলে মনে করেন দশ পয়েন্ট পনেরো পয়েন্ট জায়গার দাম কি বিশ লাখ টাকা? আর হেরা এই যারা তিন ডিসিম চার ডিসিম পাঁচ ডিসিম জায়গা বাড়িঘর করছে, এরা বিশ লাখ টাকার মালিক? এরা কি বিশ লাখ টাকা দেওয়ার ক্ষমতা আছে? এই তো আমার বক্তব্য।
আচ্ছা।
আচ্ছা, এই রাস্তাটা কি আপনারা আহ, সময় নিয়েছিলেন যে রাস্তাটা কিনে নেবেন?
না না, এগুলা নেওয়া হয় না কোনো, একজনে না, কেউই বলে নাই তো, পেশাল এগুলা বাদ দিই, এগুলা কেউই বলে নাই।
এটা একজনেই বলছে খালি এক ওই যে আরো ব্যবসা লাগাইছে যে।
হ্যাঁ, আরিফ ভাই আইছিল, দারগা আরিফ,
আরিফ কে, কোথাকার,
থানার দারগা,
কোন থানার?
কাশিমপুর থানার।
কাশিমপুর থানার দারোগা। আয়সা কি করছে?
আইসা উনি কইছে যে রাস্তা বন্ধ করেন, এটা থানায় বইয়া এটা সমাধান করবো, রাস্তা যাতে জনগণে পায়, জনগণের কাজ কাজ বন্ধ করার কথা কইছে।
উনি কি রাস্তা বন্ধ করার কথা বলছে নাকি যে কাজ চলতেছে?
কাজ বন্ধ করার কথা বলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
এখন আপনারা কি চান?
আমরা রাস্তা চাই, আমরা আমার তো দরকার না, জনগণ যাতে আটতে পারে, মানুষ মরলে যাতে লাশ লয়ে আইতে পারে।
রাস্তা ক্লিয়ার চাই আমি একবারে যে পুরো রাস্তা ক্লিয়ার।
আচ্ছা, ঠিক আছে।